প্রিয় দর্শনার্থী, আপনাদের আজকে সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি সোহেল রানা। তো আপনারা পরিচিত মুখ, যে জায়গাটি হচ্ছে এটি হচ্ছে খলিলের বটতলা। আমি অবশ্য বিভিন্নভাবে খলিলের পার্ক বলে থাকি। তো এখানে হচ্ছে আজকে যে সচেতনমূলক একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথে থাকবেন। তো বিষয়টা যেটি হচ্ছে, এই যে দেখুন, খলিলের বটতলায় আসার কারণ হচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য কে ঘিরে হচ্ছে মানুষের একটা সুন্দর একটা মুহূর্ত কাজ করে, যার জন্য এখানে আসে। কিন্তু এখানে যে আসলে কি একটা ভয়ঙ্কর বিষয় আছে সেটি আজকে দেখার বিষয়, একটু সাথে আসবেন। এই যে দেখুন হচ্ছে আমি আমার সামনে একটি গাছ, এটা একটা উদ্ভিদ, আমেরিকান উদ্ভিদ, আমেরিকান নাম পার্থেনিয়াম। এটি একটি গুল্ম জাতীয় হচ্ছে আমেরিকানদের উদ্ভিদ, যার নাম হচ্ছে পার্থেনিয়াম। তো এই পার্থেনিয়াম সম্পর্কে হচ্ছে আপনাদের একটু সচেতনমূলক কিছু কথা বলতে চাই। খলিলের বটতলায় ক্যান্সার সৃষ্টি গাছের গাছের সন্ধান চলে এসেছে। পার্থেনিয়াম ইংরেজি আমেরিকান গুল্ম প্রজাতির একটি বংশধর। এর বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম হিস্টোরিপিরিসিয়াস। এর আরো কয়েকটি নাম হলো কংগ্রেস ঘাস, গাজর ঘাস, চেতক চাঁদনি, হোয়াইট টপ ও স্টার উইট প্রভাতী। পার্থেনিয়াম ভক্ষণে মোষ, ঘোড়া, গাধা, ভেড়া ও ছাগলের মুখে পৌষ্টিকতন্ত্রে ঘা, যকৃতে পচন প্রভৃতি রোগের প্রাদুর্ভাব দেখা যায়। যাদের অ্যালার্জি আছে তাদের অধিক সচেতন থাকতে হবে, কারণ তাদের চামড়ায় এই রস লাগলে ক্যান্সারের সৃষ্টি হতে পারে। এছাড়া আপনারা হচ্ছে এই যে পার্থেনিয়াম গাছের যদি এর যে এই উদ্ভিদটা যদি হচ্ছে ফসল সবজি খেতে যদি হচ্ছে প্রচুর পরিমাণে থাকে, তাহলে যে পটল, বেগুন বা এই যে প্রজাতির যে ফসল আছে এই ফসলগুলোতে কিন্তু যে উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যায়। এজন্য একটা কথা বলি যে আপনাদের যে আপনাদের থিমটা আজকে জানাতে চেয়েছি যে দর্শনার্থীরা প্রচুর পরিমাণে আসছে, বৃদ্ধা, ছোট বাচ্চা সবাইকে নিয়ে। আপনার বাচ্চা যদি হচ্ছে এই ফুল কোনো রকম গালে খেয়ে ফেলে তাহলে অবশ্যই ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং যদি ক্ষত স্থান, আপনার ক্ষত স্থানে যদি এটা লেগে যায়, লেগে থাকে, তা থেকে পচন ধরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। তো এই পার্থেনিয়াম হচ্ছে গাছটা সম্পর্কে বলার মুখ্য কারণ হচ্ছে এখানে হাজার হাজার দর্শনার্থী আসছে, যার জন্য হচ্ছে এই ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে আপনারা এড়িয়ে চলতে হবে, তাহলে হচ্ছে জীবন সুন্দর। আসলে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এসে যদি হচ্ছে এরকম ভয়ঙ্কর হুমকির ভিতরে আপনি আপনার বাচ্চাকে পড়া পড়তে মানে পড়েন এক কথায়, তাহলে কিন্তু ভয়ঙ্কর একটা বিষয় হবে। তো এই সচেতনমূলক ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা এই পার্থেনিয়াম উদ্ভিদ থেকে অবশ্যই সাবধান, যেহেতু পর্যটক হিসেবে আপনারা আসছেন, অবশ্যই এই বিষয়টা অনেক সুন্দরভাবে দেখবেন। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।